একটি মসজিদ ৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ হওয়ায় আলোচনার শীর্ষে উঠে আসার গল্পটি আজকে আপনাদেরকে জানাবো। বলতেছিলাম নতুন গড়ে ওঠা মসজিদে আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদে আল মোস্তফা বাংলাদেশের ঢাকা শহরের মাদানি এভিনিউতে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটিতে আপনারা যেভাবে আসবেন, রাজধানীর মানিক মিয়া রেভিনিউ থেকে শুরু করে ভাটারা থানার সামনে দিয়ে চলে গিয়েছে ১০০ ফিটের রাস্তা, অর্থাৎ মাদানি রেভিনিউ নামকরণ অনুসারে। স্থানীয় নতুন বাজার এলাকাটির সামনে দিয়ে আমরা রিকশায় চেপে চলতে চলতে অপেক্ষার প্রহর শেষে দেখা মিলল সেই মসজিদটির একটি সোনালি রঙের গম্বুজের। সেই গম্বুজটির দিকে চোখের দৃষ্টি এমনভাবে আটকে গেল যেন ফিরানোই মুশকিল। এটি ইউনাইটেড সিটির ঠিকানায় অবস্থিত পবিত্র কাবা শরীফ, মসজিদে নববী এবং মসজিদুল আকসার স্থাপত্যশৈলীর অনুপ্রেরণায় তৈরি করা হয়েছে। বাহির থেকে দেখতে ছোট মনে হলেও এই মসজিদে একসাথে প্রায় ১১,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের সামনের অংশটি কালো রঙের মাধ্যমে কাবা শরীফের আকৃতিতে ফুটিয়ে তোলা হয়েছে। এতে সোনালী রঙের আল্লাহর পবিত্র নাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা হয়েছে। এটি আধুনিক ইসলামিক স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যা নির্মল এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। মসজিদটির চারপাশে দুটি করে খেজুর গাছ লাগানো হয়েছে, যা এর সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এবং কি মসজিদের বাইরের যে কারুকার্যগুলো দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই মসজিদে আজকে আসার পর আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে আমি যেহেতু মধ্যবাড্ডায় থাকি, প্রায় সময় এখানে আসা হয়। আর আমি চেষ্টা করি বেশিরভাগ সময় অন্ততপক্ষে জুমার নামাজটা এখানে এসে পড়ার জন্য। খুবই ভালো লাগছে। আপনি জানেন যে বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর মসজিদ এটি, ঢাকার মধ্যে অবস্থিত, যেটি ইউআই ইউনিভার্সিটির পাশে।
জি।
সো এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমরা প্রায় সময়ই হচ্ছে যে কর্মব্যস্ততার ফাঁকে যখনই সময় পাই এই মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করি।
হুম।
পাশের যে পরিবেশটা আছে, একটু সময় থাকলে আপনার মন ছুঁয়ে যাবে পরিবেশটা ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন। চোখ ধাঁধানো এ মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। মসজিদের ভেতরে মিম্বারের দেয়ালে ডিজাইনেরও একই। ওপরের দিকে বড় করে লেখা হয়েছে সোনালী রং দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারবে, আবার কেউ হেলান দিয়েও নামাজ পড়তে পারবেন। পাঁচতলা বিশিষ্ট এ মসজিদের আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিকভাবেই আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদে আল মোস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলেই একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদে আল মোস্তফা নির্মাণের উদ্যোগ নিয়েছিল বাংলাদেশের স্বনামধন্য শিল্পগোষ্ঠী ইউনাইটেড গ্রুপ। একটি মূলত তাদের ইউনাইটেড সিটি প্রকল্পের একটি অংশ। ইউনাইটেড গ্রুপের তৎকালীন চেয়ারম্যান হাসান মাহমুদ রাজা এই মসজিদের নির্মাণের স্বপ্ন দেখিয়েছিলেন এবং তার উদ্যোগেই মসজিদটি নির্মিত হয়েছে।
মসজিদের ওয়াকফাতে তথা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার স্থানে আমরা যে সুন্দর গিলাফগুলো দেখতে পাচ্ছি, এগুলো চায়না থেকে আনা হয়েছে। এবং কি মসজিদে যে টাইলসগুলো লাগানো হয়েছে 32 বাই 32 ইঞ্চি করে, তো এগুলোও স্থানীয়ভাবে মাপ দিয়ে বানানো হয়েছে মসজিদের জন্য। গ্রাউন্ড ফ্লোরে 100টি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এবং আরও রয়েছে পুরুষদের জন্য অজু করার স্থান। মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ, মনোমুগ্ধকর যে পরিবেশ, আপনার আত্মাকে এমন প্রশান্তি দিবে যে আপনি যদি এখানে এক ওয়াক্ত নামাজও এসে পড়তে পারেন এবং কি এর নিদর্শনগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন, আপনার জন্য এটি হয়ে থাকবে একটি স্মরণীয় দিন।
গরিবে নওয়াজ কা জমানে চিশতি হযরত বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, হযরত আবুল হাসান শাযলি, বাংলা ভারতে পৃথিবীর আনাচে কানাচে।
এখানকার দায়িত্বরত ব্যক্তির সাথে কথা বলে আরও জানতে পারলাম এই মসজিদ থেকে জানাজা নামাজ পড়াও সম্ভব। মসজিদের সামনে মিম্বারের পাশে একটি কক্ষ রাখা হয়েছে, যে কক্ষে জানাজার জন্য লাশ রেখে জানাজা নামাজ আদায় করা যায়। এটি একটি আধুনিকতার ছোঁয়া যা আগে কখনো কোনো মসজিদে আমি দেখিনি।
আল্লাহ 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 জিকির জারি করে দিয়ে আল্লাহ আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে গুনাহগুলোকে পবিত্র বানায় দিয়ে আল্লাহ। এক নজরের জন্য হলেও আমার নবীজিকে খাবে দেখার তৌফিক দান করে আল্লাহ। একবারের জন্য হলেও হুজুরের দরবারে আমাদেরকে সালাম দেওয়ার জন্য হাজির করে আল্লাহ। ও মাওলা কারীম, শান্তির জন্য বাংলাদেশ সারা বিশ্বকে আপনি কবুল করে নেন আল্লাহ। আপনার দয়া দান করার।
মোনাজাত শেষে মুসল্লিগণেরা সকলেই যার যার মতো সারিবদ্ধ হয়ে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে, তবারক হাতে দেওয়া হচ্ছে এবং কি এই সুন্দর মনোমুগ্ধকর যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, একদম নীরবতার সাথে সবাই ইবাদত, তসবিহ এবং কি যার যার শালীনতা বজায় রেখে মসজিদ থেকে আস্তে আস্তে সকলেই বিদায় নিচ্ছে। এ যেন এক সুন্দরতম অনুভূতির একটি প্রকাশ। এই হচ্ছে ইসলামের সৌন্দর্য, মাধুর্য এবং কি মুগ্ধতা। ইসলামের যে ভ্রাতৃত্ববোধ, সবাই সকলের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই একসাথে মসজিদে নামাজ পড়ার পর সবাই নিজের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছেন এবং কি নতুন করে দিনটি শুরু করতে যাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় ও সুন্দরতম মসজিদ, বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় ও বৃহৎ মসজিদ, মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আধুনিক স্থাপত্যশৈলী, নয়নাভিরাম নকশা এবং আধ্যাত্মিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদ ইসলামিক স্থাপত্যের এক অন্য নিদর্শন, যা দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে পেরেছি কতটুকু বা বোঝাতে পেরেছি কতটুকু এই মসজিদ সম্বন্ধে। বাংলাদেশের অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মাণ এই মসজিদে আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদ সম্বন্ধে আমরা আপনাদেরকে কতটুকু ধারণা দিতে পেরেছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং কি এরপর আরও কি কি ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান তার জন্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।